ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে আধিপত্য বিস্তার নিয়ে দুদল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার সকালে উপজেলার ভাতুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়। আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ ৫ জনকে আটক করেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার ভাতুরিয়া গ্রামের মেম্বার কোরবান আলী ও সাবেক মেম্বার মশিউর রহমানের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এরই জেরে সকালে মাঠে ধান কাটাকে কেন্দ্র করে মশিউরের সমর্থক হাশেম আলীকে কোরবান আলীর সমর্থক মিন্টু ও বিল্লাল মারপিট করে। এ ঘটনার জেরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়। পরে আহতদেরকে ঝিনাইদহ সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৫ জনকে আটক করা হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ঝিনাইদহ থেকে স্টাফ রিপোর্টার জিকু হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.